আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় মৌজা ও প্লট ভিত্তিক জাতীয় ডিজিটাল ভূমি জোনিং প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 চৈত্র 1429 বঙ্গাব্দ, 19শে মার্চ 2023 খ্রিস্টাব্দ। আসুন বিস্তারিত জানাই কি কি পদ রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারেন। আসুন একে একে আপনারা বিস্তারিতভাবে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিই। স্থায়ী ব্যক্তিভিত্তিক পরামর্শ নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়নের মৌজা ও প্লট ভিত্তিক জাতীয় ডিজিটাল ভূমি জোনিং প্রকল্পের অধীনে স্থায়ী ব্যক্তিগত ভিত্তিক পরামর্শ ও ইন্ডিভিজুয়াল লোকাল কনসালট্যান্ট হিসাবে নিম্নবর্ণিত পদে প্রকল্প মেয়াদকালীন চুক্তিভিত্তিক নিয়োগের জন্য পাশে উল্লেখিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের নাগরিক নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এ প্রকল্প অনুমোদন ডিপিসিতে বর্ণিত হারে মাসিক সম্মানী প্রদান হবে। ১ নম্বর পদে রয়েছে সিনিয়র ল্যান্ড ইউজ প্ল্যানার। এখানে পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মৃত্তিকা বিজ্ঞান, কৃষি বিজ্ঞান ও স্নাতক ডিগ্রি থাকতে হবে। ভূমি ব্যবহারের পরিকল্পনা, ভূমির ব্যাসার্ধ বৈশিষ্ট্য মূল্যায়ন, ভূমি সম্পদ বিষয়ে কৃষি পরিকল্পনা ও ব্যবস্থাপনার ক্ষেত্রে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি, বেসরকারি এবং দাতা অর্থায়নে বাস্তবায়নে একই ধরনের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রাসঙ্গিক কম্পিউটার সফটওয়্যার যথাযথ যথা MS Word, Excel, PowerPoint, computer software, computer ইত্যাদি পারদর্শিতা থাকা বাধ্যতামূলক। ভূমি অটোমেশন, ভূমি ব্যবস্থাপনা, ভূমি জোনিং এবং আরোহণ, রিজিওনাল প্ল্যানিং, ভূমি ব্যবহারের পরিকল্পনা, লোকাল ইউজ প্ল্যানিং বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভূমি জোনিং বা ভূমি জরিপ বা নগর ও আঞ্চলিক পরিকল্পনা অনুরূপ প্রকল্পে কাজের অভিজ্ঞতা ও ব্যক্তির অগ্রগতি প্রদান করা হবে। কৃষিবিদ, 2 নম্বরে রয়েছে কৃষিবিদ। এখানে পদ সংখ্যা রয়েছে ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি অর্থনীতি উন্নয়ন, কৃষি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। উন্নয়ন কর্তৃপক্ষ বাস্তবায়নের ক্ষেত্রে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভূমি সম্পদ ব্যবস্থাপনার প্রকল্পের বাস্তবায়নের ক্ষেত্রে সুবল্য মূল্যায়ন বিষয়ে প্রাসঙ্গিক অভিজ্ঞতা, ভূমি ব্যবস্থাপনা বা ভূমি অটোমেশন বা নগর আঞ্চলিক পরিকল্পনা অগ্রগতি প্রদান করা হবে। কৃষি অর্থনীতি হিসাবে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 3 রয়েছে ল্যান্ড ইউজ প্ল্যানার, পদ সংখ্যা ১টি।
পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মৃত্তিকা বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, ভূগোল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ভূমি ব্যবহারের পরিকল্পনা, ভূমির বৈশিষ্ট্য মূল্যায়ন, কৃষি মূল্যায়ন, ভূমির সম্পাদনা ব্যবস্থাপনা, আঞ্চলিক পরিকল্পনা কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ রয়েছে কৃষি বিশেষজ্ঞ, পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কৃষি বিষয়ে প্রকল্প উন্নয়ন 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কৃষি বা সেচ বিশেষজ্ঞ হিসেবে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নগর ও অঞ্চল পরিকল্পনা ও অনুরূপ প্রকৃতি প্রকল্পের কাজের অভিজ্ঞতা প্রাথমিক অগ্রাধিকার দেওয়া হবে। ৫ রয়েছে মৎস্য ও স্পেশালিস্ট, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মৎস্য বা প্রাণীবিদ্যা বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দেশের মৎস্য সেক্টর ও মৎস্য সম্পদ মূল্যায়ন ক্ষেত্রে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ মৎস্য বা ইকোনমি সিস্টেমের ওপর বিস্তারিত অভিজ্ঞতা বা তথ্য বিশ্লেষণ বা প্রতিবেদন বা মাঠ পর্যায়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৬ রয়েছে বন স্পেশালাইজড, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বনবিদ্যা, উদ্ভিদ বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাথে রয়েছে পরিবেশ স্পেশালাইজড, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিবেশ বিজ্ঞান, মৃত্তিকা, পানি ও পরিবেশ বা ভূগোল বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৮-এ রয়েছে সামাজিক ও প্রাতিষ্ঠানিক স্পেশালাইজড, পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সমাজতত্ত্ব বা সমাজকল্যাণ বা সমাজবিজ্ঞান স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৮-এ রয়েছে নগর ও পরিকল্পনাবিদ, পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নগর ও গ্রামীণ পরিকল্পনা বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আসুন আমরা কিভাবে আপনারা আবেদন করতে পারবেন তা আপনাদের জানিয়ে দিই। আবেদন করার নিয়ম: ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইট হতে এবং ভূমি landzone.gov.bd এই ওয়েবসাইট হতে আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত সংক্রান্ত নির্ধারিত ছক ডাউনলোড করে তা পূরণপূত আবেদনপত্র দাখিল করতে বা তথাধি এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আগামী 12 এপ্রিল 2023 তারিখে সচিব, ভূমি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকাকে সম্বোধন করে আবেদনটি পরিচালনা বা মোজা প্যানেল কর্তৃক ডিজিটাল ভূমি জোনিং, ভূমি মন্ত্রণালয়, ভূমি ভবন 13 তলা 18 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁ, ঢাকা 1200 এর কার্যালয়ে ডাক যোগাযোগে পৌঁছাতে হবে। এই আবেদনটা আপনারা মনোযোগ শুনে রাখুন, এই আবেদনটি অনলাইনে হবে না, এখানে নিজ হাতে পূরণ করে এখানে ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ে পাঠাতে হবে। আবেদনপত্র দাখিলে সর্বশেষ প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা ৬৭ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। আপনারা যাদের আবেদনপত্রের সাথে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এবং শিক্ষাগত যোগ্যতার বা অভিজ্ঞতার সত্যায়িত সনদপত্র সংযুক্ত করতে হবে। আপনারা মনোযোগ করে শুনুন। আবেদনপত্রের সাথে সত্য ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদ আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে ভূমি মন্ত্রণালয়ে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এই যে আবেদন তারিখ দেওয়া আছে প্রেরণের, এরপরে আপনারা যারা আবেদনপত্রটি পাঠাবেন তা গৃহীত হবে না। খামের ওপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। খামের উপরে আপনারা যারা ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসে পাঠাবেন, খামের উপরের নাম, আপনার পদের নাম এবং আপনার নামটি অবশ্যই সুন্দরভাবে লিখবেন। ১০ টাকা মূল্যের ডাক টিকিট সম্বলিত ফেরত খাম সংযোগ করতে হবে। আপনার সাথে ১০ টিকিট খাম এবং সাথে একটি ফেরতযোগ্য খাম সাথে প্রেরণ করতে হবে। এবং আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন। আর আবেদন করতে বা আবেদন লিখতে কোনো সমস্যা হলে আমার ভিডিওর কমেন্টস বক্সে এসে আপনারা কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।